আপনি কি জানেন কোরআনে সবচেয়ে বেশি যে নবীর নাম এসেছে তিনি কে? কোন নবী শিশুকালেই কথা বলেছিলেন এবং কি কারণে তিনি তা করতে পেরেছিলেন? আপনি কি এটা জানেন কোরআনে এমন কোন সূরা আছে যেখানে বিসমিল্লাহ নেই এবং কেন? কোন নবীকে মাছ গিলে ফেলে রাখা হয়েছিল এবং তিনি কিভাবে নিরাপদে বাইর হয়েছিল? আপনি কি এটা জানেন কোন নবীকে খলিলুল্লাহ বলা হয় এবং এর মানে কি? এরকমই আজব এবং অজানা প্রশ্ন এবং উত্তর সহকারে আজকে এই ভিডিও থেকে জানতে পারবেন। নতুন গ্রাহক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফলো দিয়ে সাথেই থাকবেন। তাহলে শুরু করা যাক। আপনি কি জানেন কোরআনে সবচেয়ে বেশি যে নবীর নাম এসেছে তিনি কে? অপশন এ ইব্রাহিম আলাইহিসসালাম, অপশন বি নূহ আলাইহিসসালাম, অপশন সি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, অপশন ডি মুসা আলাইহিসসালাম। সঠিক উত্তর মুসা আলাইহিসসালাম। কোরআনের কোন সূরায় বিসমিল্লাহ নেই? Option A Fatiha, option B Baqara, option C Tauba, option D Yunus. সঠিক উত্তর তওবা। আপনি কি এটা জানেন কোন নবীকে খলিলুল্লাহ বলা হয়? অপশন এ নূহ আলাইহিসসালাম, অপশন বি মুসা আলাইহিসসালাম, অপশন সি ইব্রাহিম আলাইহিসসালাম, অপশন ডি ঈসা আলাইহিসসালাম। সঠিক উত্তর ইব্রাহিম আলাইহিসসালাম। 4 নাম্বার, কোন ফেরেশতার দায়িত্ব পাহাড়ের উপর? অপশন এ জিব্রাইল আলাইহিসসালাম, অপশন বি মিকাইল আলাইহিসসালাম, অপশন সি মালিক আলাইহিসসালাম, অপশন ডি জিবাল ফেরেশতা। সঠিক উত্তর জিবাল ফেরেশতা। 5 নাম্বার, জান্নাতের দরজা কয়টি? অপশন এ 6টি, অপশন বি 7টি, অপশন সি 8টি, অপশন ডি 9টি। সঠিক উত্তর 8টি। 6 নাম্বার, জাহান্নামের দারোগার নাম কি? অপশন এ রিজওয়ান আলাইহিসসালাম, অপশন বি মালিক আলাইহিসসালাম, অপশন সি হামাল, অপশন ডি কাশেম। সঠিক উত্তর মালিক আলাইহিসসালাম। 7 নাম্বার, কোন নবীর স্ত্রী কোরআনে অবিশ্বাসী হিসাবে উল্লেখিত? অপশন এ ইব্রাহিম আলাইহিসসালাম, অপশন বি নূহ আলাইহিসসালাম, অপশন সি ইয়াকুব আলাইহিসসালাম, অপশন ডি দাউদ আলাইহিসসালাম।
সঠিক উত্তর নূহ আলাইহিসসালাম। 8 নাম্বার, কোন নবীকে লোহার কাজ শেখানো হয়েছিল? অপশন এ সুলাইমান আলাইহিসসালাম, অপশন বি দাউদ আলাইহিসসালাম, অপশন সি মুসা আলাইহিসসালাম, অপশন ডি ইউসুফ আলাইহিসসালাম। সঠিক উত্তর দাউদ আলাইহিসসালাম। আপনি যদি এই প্রশ্নের সঠিক উত্তর জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। 9 নাম্বার, কোরআনে কোন প্রাণীর নামে একটি সম্পূর্ণ সূরা আছে? অপশন এ হাতি, অপশন বি পিঁপড়া, অপশন সি মাকড়সা, অপশন ডি মৌমাছি। সঠিক উত্তর পিঁপড়া। 10 নাম্বার, কোন নবী শিশুকালে কথা বলেছিলেন? অপশন এ ইয়াহুইয়া আলাইহিসসালাম, অপশন বি মুসা আলাইহিসসালাম, অপশন সি ঈসা আলাইহিসসালাম, অপশন ডি ইসমাইল আলাইহিসসালাম। সঠিক উত্তর ঈসা আলাইহিসসালাম। 11 নাম্বার, কোন নবীর দোয়ায় মৃত জীবিত হয়েছিল? অপশন এ ঈসা আলাইহিসসালাম, অপশন বি মুসা আলাইহিসসালাম, অপশন সি সুলাইমান আলাইহিসসালাম, অপশন ডি ইলিয়াস আলাইহিসসালাম। সঠিক উত্তর ঈসা আলাইহিসসালাম। 12 নম্বর, কোরআনে উল্লেখিত একমাত্র নারীর নাম কি? অপশন এ আয়েশা রাদিয়াল্লাহু আনহা, অপশন বি খাদিজা রাদিয়াল্লাহু আনহা, অপশন সি ফাতেমা রাদিয়াল্লাহু আনহা, অপশন ডি মারিয়ম আলাইহিসসালাম। সঠিক উত্তর মারিয়ম আলাইহিসসালাম। 13 নাম্বার, কোন নবীকে মাছ গিলে ফেলেছিল? অপশন এ নূহ আলাইহিসসালাম, অপশন বি ইউনুস আলাইহিসসালাম, অপশন সি আইয়ুব আলাইহিসসালাম, অপশন ডি হুদ আলাইহিসসালাম। সঠিক উত্তর ইউনুস আলাইহিসসালাম। 14 নাম্বার, কোন সূরায় দুইটি বিসমিল্লাহ আছে? অপশন এ নামল, option B Yunus, option C Hud, option D Rahman. সঠিক উত্তর নামল। 15 নাম্বার, কোরআনের সবচেয়ে দীর্ঘ সূরা কোনটি? অপশন এ নিসা, অপশন বি মাইদা, option C Baqarah, option D Anam.
সঠিক উত্তর বাকারা। আপনি যদি এই প্রশ্নের সঠিক উত্তর জেনে থাকেন তাহলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। 16 নাম্বার, কোন নবী বাতাসকে নিয়ন্ত্রণ করতেন? অপশন এ দাউদ আলাইহিসসালাম, অপশন বি সুলাইমান আলাইহিসসালাম, অপশন সি মুসা আলাইহিসসালাম, অপশন ডি ইদ্রিস আলাইহিসসালাম। সঠিক উত্তর সুলাইমান আলাইহিসসালাম। 17 নাম্বার, কোন নবীর কবর কোথায় তা নিশ্চিতভাবে জানা নেই? অপশন এ ইব্রাহিম আলাইহিসসালাম, অপশন বি নূহ আলাইহিসসালাম, অপশন সি মুসা আলাইহিসসালাম, অপশন ডি ইয়াকুব আলাইহিসসালাম। সঠিক উত্তর নূহ আলাইহিসসালাম। 18 নাম্বার, কোন সূরাকে কোরআনের হৃদয় বলা হয়? Option A Baqarah, option B Rahman, option C Yasin, option D Wakia. সঠিক উত্তর ইয়াসিন। 19 নাম্বার, জান্নাতের খাদেমের নাম কি? অপশন এ মালিক আলাইহিসসালাম, অপশন বি হামাল, অপশন সি রিজওয়ান আলাইহিসসালাম, অপশন ডি জাবির। সঠিক উত্তর রিজওয়ান আলাইহিসসালাম। 20 নাম্বার, কোরআনে মোট কয়জন নবীর নাম উল্লেখ আছে? অপশন এ 24 জন, অপশন বি 25 জন, অপশন সি 26 জন, অপশন ডি 27 জন। সঠিক উত্তর 25 জন। আজকের সর্বশেষ প্রশ্ন, কোন নবীর নাম কোরআনে সবচেয়ে কমবার এসেছে কিন্তু তার গল্প সবচেয়ে গভীর শিক্ষা দেয়? অপশন এ ইসমাইল আলাইহিসসালাম, অপশন বি ইলিয়াস আলাইহিসসালাম, অপশন সি হুদ আলাইহিসসালাম, অপশন ডি সোয়াইব আলাইহিসসালাম। সঠিক উত্তর ইলিয়াস আলাইহিসসালাম। আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।